সম্প্রতি আমেরিকার উটাহ বিশ্ববিদ্যালয়ের গবেষকগণ একটি নতুন প্রজাতির মৌমাছির সন্ধান পেয়েছে বলে দাবি করেছেন। তারা এই প্রজাতির মৌমাছিকে অস্বাভাবিক প্রাণী বলে অভিহিত করেছেন। এই প্রজাতির মৌমাছি পাহাড়ে নিজেদের বাসা নির্মাণ করে। তারা তাদের এক ধরনের আবিষ্কারকে অনন্য বলে দাবি করেছে। অথচ চোদ্দশো বছর পূর্বে এ ধরনের মৌমাছি সম্পর্কে পবিত্র কোরআনে আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনে আলোচনা করা হয়েছে সূরা নাহলের আটষট্টি নং আয়াতে মৌমাছিদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা পাহাড়ে, বৃক্ষ ও তারা মানুষের যে মাসাসমূহ প্রস্তুত করে তাতে গৃহ নির্মাণ করো। গবেষকদের মতে এ ধরনের মৌমাছি আমেরিকার কলোরাডো প্রদেশ এবং ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি এলাকার মরুভূমি, পাহাড় ও শিলা খনন করে নিজেদের বাসা নির্মাণ করেছে। এই মৌমাছি পাহাড়ের উপর কাছাকাছি উল্লম্ব গর্ত করে নিজেদের বাসা নির্মাণ করে সেখানে থাকে। এটাই প্রথমবারের মতো নয় যে বৈজ্ঞানিক ও গবেষকগণ এমন কিছু আবিষ্কার করেছে যেটা সম্পর্কে চোদ্দশো বছর পূর্বে পবিত্র কোরআনে ভবিষ্যৎবাণী করেছে। পবিত্র কোরআনে এমন অনেক কিছু সম্পর্কে আলোচনা করা হয়েছে যেগুলো আবিষ্কার করতে এখনও বৈজ্ঞানিক ও গবেষকগণ অপারগ। এ থেকেই প্রমাণ হয় যে এই পবিত্র গ্রন্থ একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক থেকেই এসেছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।